নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। বিজেপিতে ভোট দিলে ময়নার মতো নন্দীগ্রামেও লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমনই এক হুমকিমূলক পোস্ট করে বসেছেন নন্দীগ্রামের তৃণমূল নেত্রী এবং গ্রাম পঞ্চায়েতের সদস্য। এবং এই পোস্ট করার পর থেকেই শুরু হয়েছে রাজনৈতিক মহলে চরম তরজা। কি বলছেন সেখানকার তৃণমূল নেতৃত্ব এবং বিজেপি নেতৃত্ব, পাশাপাশি সাধারণ মানুষ, শোনাবো।
আমি বলি, জনগণ <clears throat> চাইবে যেই সরকার উন্নয়ন করবে সেই সরকারকে চাইবে। এই সরকার বা ওই মহিলা উন্নয়ন কাকে বলে জানে? শিক্ষিত ছেলে বেকার হয়ে পড়ে আছে, শিল্প চাই, শিল্প। ওই লক্ষ্মীর ভান্ডার চায় না। লক্ষ্মীর ভান্ডার ওই মহিলা হোক আর ওই সরকার হোক, তার বাপের টাকায় লক্ষ্মী ভান্ডার দেয় না, জনগণের ট্যাক্সের টাকায় লক্ষ্মী ভান্ডার দেয়। চাইছি ছাব্বিশে দেখিয়ে দেব যে লক্ষ্মী ভান্ডার সে সরকার এলেও দেবে, যেই সরকার আসুক দিতে বাধ্য, কারণ লক্ষ্মী ভান্ডার হচ্ছে ট্যাক্সের টাকায় দেওয়া হয়।
হ্যালো, আমাদের মেডিকেল ডিপার্টমেন্টে যে দিদিমণি এসেছিলেন, কোনো একজন ভলেন্টিয়ার তাকে মোবাইলটা চার্জ করতে দিয়ে দিয়েছিলেন।
আমরা চাই শিক্ষিত সমাজ উন্নয়নের জন্য শিল্প চাই, শিল্প। ওই মহিলাকে বুঝিয়ে দেবো যে শিল্প চাই। শিক্ষিত সমাজ, বেকার সমাজ চাইছে লক্ষ্মী ভান্ডার পাবে, উপরন্তু শিল্প আসবে, সরকার পরিবর্তন হবে ছাব্বিশে।
মোবাইল এবং চার্জারটা চার্জ হয়ে থাকে।
সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করেছেন, ময়না বিধানসভার মতো নন্দীগ্রামের মহিলারা যদি বিজেপিকে ভোট দেয় তাহলে লক্ষ্মী ভাণ্ডার বন্ধের একটা সতর্কবাণী বা একটা পোস্ট করেছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথমে আপনাদেরকে বলি, আপনারা যখন আমাকে প্রশ্নটা করেছেন, আপনাদের উচিত আজ থেকে দশ থেকে এগারো মাস আগে আমাদের নন্দীগ্রামে যিনি এমএলএ রয়েছেন, দু হাজার একুশ সালে মানুষের গণতন্ত্রকে চুরি করে হত্যা করে জোর জবরদস্তি করে ভোটে যেতে সেই এমএলএ একটা কথা বলেছিলেন বাংলার মাটিতে দাঁড়িয়ে যে কেন্দ্র যেন বাংলার বকেয়া টাকা আটকে দেয়, কেন্দ্র যেন বাংলার আবাস প্লাস আটকে দেয়, কেন্দ্র যেন বাংলার একশো দিনের কাজের টাকা আটকে দেয়।
যারা ভোট দেয় তাহলে।
দেখুন, তৃণমূল কংগ্রেসের নন্দীগ্রামের পঞ্চায়েত সদস্যা যে কথা বলেছেন, তিনি একজন অশিক্ষিতা মূর্খ। সরকারি প্রকল্প এটা কোনো তৃণমূল কংগ্রেসের বাবার টাকা নয়, আর মমতা ব্যানার্জিরও ঘরের টাকা নয়। স্বাভাবিকভাবে তিনি যে কথা বলছেন অগণ।
যারা বিজেপিকে ভোট দেয় তারা বুঝে নেবে। এই নিয়ে বিতর্কটা শুরু হয়েছে, কি বলবেন?
দেখুন, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে পশ্চিমবাংলার দায়িত্বভার গ্রহণ করার পরে ভারতবর্ষের সরকার প্রথম পর্যায়ে কংগ্রেস, দ্বিতীয় পর্যায়ে দু হাজার চোদ্দো সাল থেকে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবাংলাকে সবসময়ই প্রতারিত করেছে, পশ্চিমবাংলার অধিকারের উপরে হস্তক্ষেপ করেছে, পশ্চিমবাংলাকে বঞ্চনা করেছে। কিন্তু বাংলার নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার দায়িত্ব হওয়ার পরে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রচুর প্রকল্প করেছে বাংলার প্রত্যেকটা মানুষের স্বার্থে। কোনো একটা প্রকল্প কোনো একটা রাজনৈতিক দলের লোকদের জন্য নয়। ওখানে।